আত্মা বা পরমেশ্বরকে আশ্রয় করে যে জীবন গড়ে ওঠে তাকে আধ্যাত্মিক জীবন বলে। সাধারণত আমাদের মন দৃশ্যমান জগৎ সংসারের রূপ, রস, বর্ণ, গন্ধ, শব্দকে আশ্রয় করে থাকে। সারাদিন আমাদের সামনে যা ঘটে চলে সেই ঘটনাগুলিকে আশ্রয় করে আমাদের সকল সময়টি অতিবাহিত হয়। আমাদের মনের আশা, আকাঙ্ক্ষা, কল্পনা, সুখ, দুঃখ, স্মৃতি সব কিছুই জাগতিক ভাবের উপর নির্ভর করে। এতে চিত্তের মলিনতা বেড়েই চলে, একাগ্রতা হারায়। কোনো বিষয় শিখবার জন্য মনের একাগ্রতার অবশ্যই প্রয়োজন। গান শেখা, ছবি আঁকা, বাদ্যযন্ত্র বাজানো, এ সকল বিষয় শিখতে হলে একজন অভিজ্ঞ গুরুর অবশ্যই প্রয়োজন। তেমনি মনের গতিকে আত্মা বা পরমেশ্বরের অভিমুখে আনবার জন্যও অভিজ্ঞ সাধকের দরকার। একজন সদ্গুরুর সান্নিধ্যে শিষ্য তার আধ্যাত্মিক জীবনে প্রবেশ করতে পারে। অনেকের মধ্যে ভুল ধারণা থাকে, দীক্ষা নিয়ে নিলে ধর্মীয় জীবন প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। কিন্তু বাস্তবে দীক্ষা হল ধর্মীয় জীবনে চলার প্রথম পদক্ষেপ। এখন আমাদের মনে প্রশ্ন আসবে, দীক্ষা কি? দীক্ষার কেন প্রয়োজন হয়? দীক্ষা কথাটির অর্থ হল ঈশ্বরের বা সদ্গুরুর সস্নেহ কৃপাদৃষ্টি লাভ। দয়াপূর্বক ঈক্ষণকে দীক্ষা বলা হয়। মনের গতিকে আত্মামুখী বা ঈশ্বরমুখী করবার সচেতন প্রক্রিয়াকেই ধর্মীয় দীক্ষা বলা হয়। দীক্ষায় সদ্গুরু শিষ্যকে মন্ত্র দেন। এই মন্ত্রকে চৈতন্য করতে হয়। শিষ্য তার সাধনার মাধ্যমেই এই কাজটি করতে সচেষ্ট হন। সদ্গুরুর কৃপায় শিষ্যের মনের অবিদ্যার অন্ধকার দূর হয়ে জ্ঞানজ্যোতি প্রকাশিত হয়।
এরপরে আমাদের মনে প্রশ্ন আসবে, সদ্গুরুকে সদ্গুরুকে আমরা কোথায় পাব? সদ্গুরুর সম্বন্ধে শাস্ত্রে কিছু লক্ষণ বলে দেওয়া আছে। যেমন সদ্গুরু যিনি হবেন তিনি ব্রহ্মানন্দ স্বরূপ, পরম সুখদাতা, নির্লিপ্ত, জ্ঞানমূর্তি, নিষ্পাপ, শাস্ত্রনিষ্ঠ, ত্রিগুণ রহিত, এক, নিত্য, অচল ব্রহ্মতত্ত্বে সুপ্রতিষ্ঠিত থাকবেন। এই সকল গুণাবলী একজন সদ্গুরুর মধ্যে প্রতিষ্ঠিত থাকে। সদ্গুরু পরমাত্মার জ্ঞানকে সঠিকভাবে শিষ্যের হৃদয়ে প্রকাশিত করতে সক্ষম হবেন। যথার্থ শিষ্যের মধ্যেও কিছু বিশেষ গুণাবলী থাকা অবশ্যই প্রয়োজন। একজন প্রকৃত শিষ্য হবেন ধীর, বিনীত, শুদ্ধ চিত্ত, শ্রদ্ধাবান, ধারণক্ষম, সংযত, সদাচার পরায়ণ। এইবার guru শব্দের অর্থ সম্বন্ধে কিছুটা ব্যাখ্যা করা প্রয়োজন। শাস্ত্রে guru শব্দের অর্থ সম্পর্কে বলা হয়েছে, শিষ্যের মনের কাম, ক্রোধ, লোভ, রাগ, দ্বেষ, ঈর্ষা এই সকল চিত্তের অজ্ঞানতা, অন্ধকার দূর করে দেন যিনি, তিনি হলেন guru. গুরুদেব দীক্ষার মাধ্যমে শিষ্যকে মন্ত্র দান করেন। দীক্ষা পদ্ধতির মাধ্যমে শিষ্যের মনের মলিনতা, অজ্ঞানতা এই সকল কিছু দূর হয়ে গিয়ে শুদ্ধ জ্ঞানের প্রকাশ ঘটে। চিত্তের সকল অশুদ্ধ বৃত্তিসমূহ দূর হয়ে যায়। সদ্গুরুর সাধন শক্তির দ্বারাই শিষ্যের মধ্যে মন্ত্রের অর্থ ও শক্তিসমূহ প্রকাশিত হয়। শিষ্য তার সাধনার দ্বারা মন্ত্রের পূজ্য দেবতা ও দেবীকে দর্শন করতে সক্ষম হন। দীক্ষার মন্ত্রে সাধারণত থাকে একটি বীজ মন্ত্র, দেবদেবীর নাম এবং তার প্রতি আত্মনিবেদনের ভাব নম শব্দটি। এখন দীক্ষার প্রকারভেদ সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করে নিই।
দীক্ষা প্রধানত তিন প্রকারের হয়: শাম্ভবী দীক্ষা, শাক্তি মতে দীক্ষা এবং মান্ত্রী দীক্ষা। শাম্ভবী দীক্ষা কাকে বলা হয়? শাম্ভবী দীক্ষায় শক্তিমান গুরুর দর্শনে, স্পর্শে, স্মরণে, মননে, গুরুর প্রণামে, সম্ভাষণে, আত্মনিবেদনে যথার্থ সৎ শিষ্যের হৃদয়ের মলিনতা দূর হয়ে যায় এবং শিষ্যের হৃদয়ে আধ্যাত্মিক জ্ঞানের এবং সত্যের প্রকাশ ঘটে। শাক্তি দীক্ষায় শক্তিমান guru নিজের তপস্যালব্ধ শক্তি সূক্ষ্ম চিন্তনের দ্বারা শিষ্যের অন্তঃকরণে প্রবেশ করাতে পারেন। শিষ্যের মধ্যে শক্তি সঞ্চারিত করে তার মধ্যে ধর্মভাব জাগ্রত করেন শক্তিমান guru. যেমন কৃষ্ণ, রাম, বুদ্ধদেব, শঙ্করাচার্য, রামকৃষ্ণ, চৈতন্য প্রমুখ শক্তিশালী মহাপুরুষগণ এইরূপ শক্তি দীক্ষা দিতেন। মান্ত্রী দীক্ষায় দেবতার সামনে ঘট স্থাপন করে পূজা অর্চনা ও নানা রকম কার্যের দ্বারা শিষ্যের কর্ণে মন্ত্র দান করেন তার গুরুদেব। সাধারণত শক্তিশালী সাধকেরা প্রথম দুটি পদ্ধতিতে দীক্ষা দেন। ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে শেষ পদ্ধতিটি অবলম্বন করা হয় দীক্ষাদানের সময়। দীক্ষা দানের মাধ্যমে করুণাময় guru শিষ্যকে আপন সন্তানের অধিক নিকট জ্ঞান করেন। শিষ্যের আত্মিক কল্যাণে সর্বাধিক সচেষ্ট থাকেন গুরুদেব। guru শিষ্য সম্পর্ক সংসারে অতি উৎকৃষ্ট। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিষ্য গুরুকে সাক্ষাৎ ঈশ্বর বলে পূজা করবে। তিনি ঈশ্বর ঈশ্বরী অপেক্ষা কিছু কম নয়। গুরুকে লক্ষ্য করলে দেখতে পাবে ক্রমে তিনি লীন হয়ে যাচ্ছেন। গুরুমূর্তি ভগবানের জন্য আসন ছেড়ে দেন। গুরুই ঈশ্বরের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেন। ভগবান গুরুর জ্যোতির্ময় মূর্তি ধরে আমাদের কাছে আসেন।
স্থিরভাবে নিরীক্ষণ করতে থাকলে এই গুরুমূর্তির আবরণটিও খসে যায়, ভগবান প্রকাশিত হন। এই জন্য বলা হয়, গুরুর প্রদেয় মন্ত্রের চৈতন্য লাভ হলে শিষ্যের ঈশ্বর দর্শন হয়। guru প্রণাম মন্ত্রে বলা হয়েছে, ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এর অর্থ, যার সত্তা অখণ্ড মণ্ডলাকার চরাচর জগৎ ব্যাপ্ত হয়ে আছে, তার স্বরূপ যিনি দর্শন করিয়ে দেন, সেই গুরুকে নমস্কার করি। guru প্রদত্ত মন্ত্রের মাধ্যমে গুরুদেব শিষ্যের হৃদয়ে দিব্য জ্ঞান জাগ্রত করেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, নাম কি কম? তিনি আর তার নাম তফাত নয়, কলিতে নাম মাহাত্ম্য। এই নাম জপের দ্বারা মনের নানা অশুভ সংস্কার যা চিত্তে জমাট বেঁধে থাকে, তা ঈশ্বরের নামে ধীরে ধীরে ক্ষয় পায়। অন্তরে জ্ঞান, ভক্তি, প্রেম ভাব সব ধীরে ধীরে লাভ হয়। thakursriramkrishnaparahamsandev বলেছেন, মানুষের জন্মের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানকে লাভ করা। আমরা যতক্ষণ না ভগবানকে লাভ করতে সক্ষম হব, আমাদের এই মানব জীবনের আসা যাওয়া, এই চলাচল চলতেই থাকবে। জন্ম মৃত্যুর বন্ধন থেকে আমরা কখনোই বেরিয়ে আসতে পারবো না। সেই কারণেই একবার মানুষ হয়ে জন্মানোর পর আমাদের সচেষ্ট হতে হবে শ্রী ভগবানকে লাভ করবার জন্য। একজন সদ্গুরুই এই কাজটি আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারেন। সেই কারণে আমাদের আধ্যাত্মিক জীবনে যাওয়ার প্রয়োজন এবং আধ্যাত্মিক জীবনে প্রবেশ করার জন্য দীক্ষা লাভের অবশ্যই প্রয়োজন।